সারাদিন ধরে দেখলাম পয়লা বৈশাখে সবাই কত কত জায়গায় গিয়েছে, কত কি করেছে, আর আমি সারাটা দিন ঘরে বসে শুয়ে বসে অলস দিন পার করেছি। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার একটা ডেইলি ব্লগে। অনেকদিন পর তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আয়ানের যেহেতু পয়লা বৈশাখে একদিন স্কুল ছুটি আছে, আর ছুটি পেলে আমি তো বাবার বাড়িতেই দৌড় দিই, তো চলে এসেছি বাবার বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি শুনতে পেলাম একটা ভোরের পাখি আমাদের ঘরে কিচিরমিচির করছে। মানে আমার মতো ইয়ানাও সাত সকালে ঘুম থেকে উঠে, তো ওকে যেয়ে দেখলাম আজকে যেহেতু পয়লা বৈশাখ লাল জামা পরেছে ঘুম থেকে উঠে, আর এই লাল জামাটা আমি ওকে বানিয়ে দিয়েছি, হাতে কাজ করে দিয়েছি। আমাকে দেখে তো আমার হাত ধরে টানাটানি করে আমার কোলে উঠে পড়েছে, আমাকে দেখলেই হয়েছে আমার কোলে আসাই চাই তার। তো ওকে একটু কোলে করে আকাশ বাতাস দেখাচ্ছিলাম, একটু আদর করছিলাম। যেহেতু আমার দেওয়া লাল জামাটা পয়লা বৈশাখের শুরুতেই মানে সকালবেলাতে পড়েছে, তো ওর একটু ফটো সেশনও করছিলাম। মাশাল্লাহ, আমার মিষ্টিকে একদম একটা লাল পরি লাল পরি লাগছিল। আবার মনে হচ্ছিল মাথার গোলাপটার জন্য পুরোটাই একটা গোলাপ ফুটে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর আয়ানকে ঘুম থেকে উঠিয়ে নিলাম, আর রান্নাঘরে যেয়ে দেখি আম্মু খিচুড়ি রান্না করেছে। পয়লা বৈশাখে সবাই তো পান্তা ভাত খায়, কিন্তু আমাদের বাসার কেউ পান্তা ভাতটা প্রিফার করে না, মানে পছন্দও করে না তেমন একটা। অন্যান্য সময় আম্মু আলু ভর্তা, ডিম ভাজি, ইলিশ মাছ সাদা ভাত দিয়েই করে, মানে গরম ভাত দিয়ে। বাট এবার আম্মু খিচুড়ি করেছে, তার সাথে ডিম ভাজিও ছিল, ছিল মরিচ পেঁয়াজ দিয়ে এক রকমের ভর্তা, আর সাথে ছিল আচার। সকালটা সবাই মিলে গল্প করে খেতে খেতে পার করলাম। আর এপাশে আয়নকে আমি হাতের লেখা করতে দিয়েছিলাম, খাবার মাখিয়ে দেওয়ার পরে ও নিজে নিজে খেয়ে নিয়ে তারপরে হাতের লেখা করতে বসলো। যদিও ওর বাবা ফোনে আমাকে বলছিল আজকে যেহেতু বন্ধ, বন্ধ দিতে, কিন্তু কিছু করার নাই, সামনের সপ্তাহ থেকে ওর প্রথম সাময়িক পরীক্ষা শুরু, তো পড়াশোনা তো করতেই হবে। একদিকে আয়ান পড়ছে আর একদিকে বুড়িটা আয়ানের দিকে তাকিয়ে ওর পড়ার ডিস্টার্ব করছিল, মানে আয়ানকে দেখে ডাকাডাকি করছিল। আয়ানকে পেলে ও যে কি খুশি হয় ওই জানে, আয়ানের দিকে তাকাইলে ও কি বোঝে। আম্মু আর ইতি দুজনে বাজারে গিয়েছিল, তো ইয়ানাকে আমার কাছে রেখে গিয়েছিল, আর এদিকে আয়ানকেও আমি পড়াচ্ছিলাম। তো ইয়ানার সাথে আমি একটু টাইম পাস করছিলাম, দুষ্টুমিও করছিলাম। আমার সাথে অনেক খাতির তার, আমাকে পেলেই কোলে ওঠার জন্য খালি বায়না করে। এরপর দেখলাম আম্মু আর ইতি বাজার থেকে আসছে। বাজার থেকে আসার সময় এই তরমুজটা কিনে নিয়ে আসছে ইতি। তরমুজটা কিনে একদম বড়সড় একটা বাঁশ খাইছে, মানে তরমুজটার ভিতরে একদম সাদা। ভিডিওতে লাল দেখালে কি হবে, তরমুজটা কিন্তু এতটাও লাল না, খেতে একদম পানসে, কোনো মিষ্টি নাই। আম্মুর উপর মেজাজ দেখাচ্ছিল, কারণ আম্মুই এই তরমুজটা নিতে বলছিল। যাই হোক, যেহেতু কিছু করার নাই তো কি আর করার। এরপর আয়ানের পড়াশোনা শেষ হলে সামিহাও আসলো, তো আমি এই ফাঁকে দুজনকে নিয়ে কিছু রিল ভিডিও তৈরি করেছি, এগুলো তোমরা পরে দেখতে পাবা। ফানি ফানি কিছু রিল ভিডিও আমি মেক করেছি। তো ঘরে যেয়ে দেখি ইয়ানা ওর মাকে পেয়ে ওর মার কোলের মধ্যে ঘুমাচ্ছে, আর আঙ্গুলটা কি সুন্দর করে রেখেছে।
এইটা ও আমাকে ফোনে দেখায়, যখন ও ঢাকায় থাকে ফোনে আমাকে এরকম লাভ করে দেখায়। ঘুমাতে ঘুমাতে ও সেই সাইনটা করেই ঘুমাইছে। তো উঠানে যেয়ে দেখি আম্মু এখানে তরকারি কোটা বাছা করছে, আপুও আসছে শাক বাছতে। আমার মাকে দেখলে আশেপাশে সবাই চলে আসে, একসাথে বসে কোটা বাছা করে, গল্প করে। তো সেটাই আমি দেখছিলাম এখানে বসে বসে। আর এদিকে কিনা পয়লা বৈশাখ, আম্মু কোথায় রানবে ভালো মন্দ সেই চিন্তা করলাম। এসে দেখি আম্মু কলা কেটে রাখছে আর এখানে মুরগিটা পিস পিস করছে। ভাবলাম মুরগি রানবে হয়তো, যেহেতু আয়ান আসছে, আয়ান এই বাসায় আসলে আম্মু সবসময় গোশ রান্নার ট্রাই করে। তো আম্মু আমাকে কিছু মশলা বেটে দিতে বললো, তো আমি সেইগুলাই বেটে দিলাম পাটাপুতায়। তো মশলা বেটে দিয়ে এসে চিন্তা করলাম দেখি সাদা তরমুজটা খেয়ে দেখি কেমন লাগে। তো এক বাইট দিয়ে আমার মনে হচ্ছিল একদম খারাপ না, বাট একদমও যে ভালো সেটাও না। কি আর করার, টাকা দিয়ে যেহেতু কিনেছি খেতে তো হবেই। এদিকে ইতির 200 টাকা চলে গেছে তরমুজটা কিনতে, এটা চিন্তা করে ইতি কষ্টে বাঁচতেছে না। তো ইয়ানার গোসলের টাইম চলে আসছে, ওকে আস্তে আস্তে করে পানিতে নামানো হচ্ছে। আর পানিতে নামলে ও যে এত খুশি হয়, একদম আমার আয়ানের মতো। আয়ান পানি থেকে উঠতেই চেত না, একদম ইয়ানাও সেম হয়েছে। যতক্ষণ পানিতে থাকবে ততক্ষণ ঠান্ডা, বাট উঠালেই কান্নাকাটি শুরু করে দেয়। তো ইয়ানার গোসল শেষ করে আমরা সবাই মিলে গোসল করে নিলাম। তো এই ফাঁকে রান্নাঘরে এসে দেখছিলাম আম্মু আমাদের জন্য কি কি রান্না করেছে। এখানে উস্তাবাজি করছে, একটু আগে বেগুন ভাজি ছিল, এখানে সেই কলার তরকারি। তো মনে মনে রাগ হচ্ছিল যে আজকে পয়লা বৈশাখের দিন আম্মু কি রান্না করছে। তো এরপর চুলাতে দেখলাম আম্মু গোশও রান্না করছে। আর আমার বরাবরের মতোই স্বভাব গোশ থেকে আলু কুটে কুটে খাওয়া, তো সেই কাজগুলোই আমি করছিলাম। তো এই কাজটা করতে করতে আমি দেখলাম পাশের চুলায় কি যেন একটা রান্না করা। তো এখানে উঠিয়ে দেখলাম আম্মু পোলাও রান্না করছে। তো এটা জানতাম না যে পোলাও রান্না হবে, যাক এই জিনিসটা দেখে ভালো লাগতেছে। তো দুপুরবেলা মুরগির মাংস আর বেগুন ভাজি দিয়ে জম্পেশ একটা খাওয়া দাওয়া দিয়েছি, দিয়ে আমি তো নড়তেই পারছিলাম না। আমার মার হাতের রান্না খেলে আমার খাওয়াটা একটু বেশি হয়ে যায়। তো দুপুরবেলা একটা জম্পেশ খাওয়া দাওয়া দিয়ে আমি ইয়ানাকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতে করতে ইয়ানা আমার কোলের মধ্যে ঘুমাই গেছিল। ইদানিং কি যেন হয়েছে, আমার কোলের মধ্যে আসলে ও একদম নাক টানা দিয়ে ঘুমায়। আর যেহেতু ভারী খাবার দাবার খেয়েছি আমারও ঘুম আসছিল। তো ইয়ানাকে কোলে নিয়েই আমি বিছানায় শুয়ে পড়েছিলাম, তো ওকে কোলের মধ্যে নিয়ে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। এরপরে দেখি আয়ান আমার পাশে এসে কখন শুয়েছে আমি জানি না। তো কোলের মধ্যে ইয়ানা, পিঠের কাছে আয়ান, দুজন একদম আমাকে চেপে শুয়ে আছে। তো দুজনেরই গরম লাগছিল। তো আমি মাঝখান থেকে উঠে গিয়েছি, উঠে ওদের দুজনের ঘুমের পাহারা দিচ্ছিলাম। তো এর মধ্যে বাইরে তাকিয়ে দেখি কেমন যেন মেঘ করে আসছে। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো ভাবলাম ঝড় বৃষ্টি আসে কিনা, কিন্তু না, কয়েক ফোঁটা বৃষ্টির ফোঁটা আর একটু ঠান্ডা বাতাস হয়ে পরিবেশটা একদম ঠান্ডা করে দিয়ে গেছে। তো এই ওয়েদারটা ছিল ঘুরতে যাওয়ার মতো একটা পারফেক্ট ওয়েদার। বাট আজকে আয়ানের বাবা নাই বলে আমি কোথাও ঘুরতে যেতে পারলাম না। যদিও আমাকে ফোনে বলেছিল তুমি ঘুরতে যাও, কিন্তু আমার জানি কেন ওকে ছাড়া কোথাও যেতে ভাল লাগে না। তো ঘুম থেকে উঠে দেখি ইতি ইয়ানা চুড়িগুলো ম্যাচিং করছে, আর এখানে দেখি ওর শাড়ি, ব্লাউজ, পেটিকোট সবকিছু রেডি করছে। ইয়ানা ঘুম থেকে উঠলে ওকে এগুলো পরিয়ে ফটো সেশন করা হবে। যেহেতু আজকে পয়লা বৈশাখ, ইয়ানার চাচি এইটা ইয়ানাকে গতকাল দিয়ে গিয়েছে, তাই ইয়ানা এটা আজকে পরবে। যেহেতু বিকেলবেলা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো এই সময়টা পরানো বেস্ট মনে হবে।
তো ঘুম থেকে উঠলে ওকে আমরা রেডি করে নিয়েছি। ওকে এই শাড়িটা পরাতে আমাদের দুই বোনের যে কত নাকানি চুবানি খেতে হয়েছে। ছোট মানুষ, না ইউজ করা যায় সেফটি পিন, না শাড়িটা সুন্দরভাবে গোজা যায়। তো অনেক কষ্টে ওকে আটপৌরে করে শাড়িটা পরিয়েছি, জানি না বোঝা যাচ্ছে কি না। আর এদিকে গাছ থেকে একটা ফুল ছিঁড়ে তো তার মাথায় দেওয়া হয়েছে, টেকো মাথায় দুটো ফুল ফুটেছে। মাশাল্লাহ, আমার মাকে তো অনেক মিষ্টি লাগছে। এদিকে শাড়ি পরে ছবি তোলাতে তোলাতে আমার মার ব্লাউজ খুলে যাচ্ছিল, শাড়ি খুলে যাচ্ছিল, মানে কি একটা অবস্থা। আরও মনে মনে চিন্তা করছিল, আমার মা, চাচি, খালা তিনজনে মিলে আমার সাথে কি শুরু করছে। কেন করব না বলো, মা চাচি খালার একটা মাত্র মেয়ে তো তুমি, তাই আমাদের যত ইচ্ছা যত শখ আহ্লাদ তো তোমার উপরেই পূরণ করা হবে, তাই না? তো আমার মিষ্টি মেয়ের সাথে একটা সুন্দর মিষ্টি বিকেল কাটালাম। আর বাসায় বসে ফেসবুকে স্ক্রল করছিলাম আর সবার ঘুরতে যাওয়ার ছবি দেখছিলাম। কি আর করার, মনটা আজকে খুব খারাপ ছিল, কোথাও যেতে পারিনি। আমাদের বাসায় গেটের কাছে অনেক দুইটা গাছ লাগাইছে, বাগান বিলাস আর টগর গাছ। মাশাল্লাহ, এত দারুণ ফুল ফুটেছে। দেখেন গাছটা পুরো লাল লাল হয়ে আছে আর পিছনের টগর গাছটা পুরো সাদা হয়ে আছে। তো এই আর কি, এইভাবে আমি আমার পয়লা বৈশাখের দিনটা কাটালাম। তোমরা কিভাবে পয়লা বৈশাখের দিনটা কাটিয়েছো জানিও। আমার খুব ইচ্ছা আছে Ayaanের বাবা থাকলে আমি একদিন প্রপারভাবে পয়লা বৈশাখ পালন করবো আর সেদিনও তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।